হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে পঁচিশে জুলাই রোজ বৃহস্পতিবার ঢাকা সদরঘাট থেকে বিভিন্ন রুটে যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। অনেক দীর্ঘদিন পরে আজকে স্বাভাবিক কিছু কিছু নৌযা রুটে নৌযানগুলো স্বাভাবিক হয়েছে। আজকে ঢাকা থেকে বগা পটুয়াখালীর উদ্দেশ্যে দেখা যাচ্ছে কুয়াকাটা এক আছে। এখান থেকে সম্ভবত সম্ভব ঢাকা থেকে সম্ভবত পাঁচটা বাজে ছেড়ে দেবে। তারা নির্দিষ্ট টাইম টাইম বললো যে পাঁচটা বাজে ঢাকা থেকে ছেড়ে যাবে পটুয়াখালীর উদ্দেশ্যে। যেহেতু কারফিউ টাইম পাঁচটা পর্যন্ত দেওয়া আছে, তাই হয়তো পাঁচটার মধ্যে ছেড়ে যাবে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তাহলে নৌযানগুলো পেয়ে যাবেন। আর সামনে কী কী নৌযানগুলো আছে আমরা আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করবো, আপনারা রেডি থাকেন। এদিকে ঢাকা থেকে বরিশাল, হুলারহাট, ভান্ডারিয়া, ঝালকাঠি এখনও কোনো নৌযান ঘাট প্লেসে আসেনি। হ্যাঁ, তারা যাবে কিনা হয়তো বলা যাচ্ছে না। যদি যায় তাহলে তা আরও পরে আসবে, কিছুক্ষণের মধ্যে হয়তো ঘাট প্লেসে আসতে পারে বা আরও পরে আসতে পারে। আর যদি না যায় তাহলে আজকে হবে না, কালকে থেকে হয়তো স্বাভাবিক থাকতে পারে। আর কিছু এইমাত্র দেখা যাচ্ছে যে ফারহান নয় ঢাকা থেকে আপনার ইলিশের উদ্দেশ্যে ছেড়ে গেল, ফারহান নয় ছেড়ে যাচ্ছে। আর রাত্রে সম্ভবত দশটা বিশ মিনিট হয়তো ছেড়ে আসবে, দশটা বাজে হয়তো ছেড়ে আসবে। আজকে যেহেতু কারফিউ টাইম বিকাল পাঁচটা পর্যন্ত দেওয়া আছে, হয়তো যে সকল নৌযানগুলো ঘাট প্লেসে আছে তারা হয়তো নির্দিষ্ট সময়ের মধ্যে পাঁচটার ভিতরে ছেড়ে যাবে, হয়তো ছাড়ার নির্দিষ্ট কোনো টাইম থাকবে না। তো পাঁচটার মধ্যে হয়তো সবগুলো নৌযান ঢাকা থেকে ছেড়ে যাবে। আমরা আপনাদেরকে টাইম সহ জানিয়ে দেওয়ার চেষ্টা করবো কোন নৌযানটা কয়টা বাজে ছেড়ে যাবে, যেগুলো সদরঘাটে উপস্থিত আছে হ্যাঁ কয়টা বাজে ছেড়ে যাবো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যারা ঢাকা থেকে বিভিন্ন যে সকল নৌযানগুলো আছে, যে সকল যাবেন আপনারা নির্দিষ্ট সময়ের আগে উপস্থিত থাকবেন, তাহলে নৌযানগুলো পেয়ে যাবেন। এদিকে বরিশাল বা ভান্ডারিয়া, হুলার, ঝালকাঠি, তারপরে হিজলা, ভাসানচর, শোলা, মুলাদির উদ্দেশ্যে কোনো নৌযানকে দেখতে পাচ্ছি না। তো কিছুটা দূরে আপনার দেখতে পূবালী সাত আছে, আপনার ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আমরা আপনাদেরকে জানিয়ে দেবো, আপনারা আমাদের ভিডিওটা দেখবেন। হ্যাঁ হ্যাঁ ওই যে এখানে দেখতে পাচ্ছি আমরা পূবালী সাত আছে, ঢাকা থেকে বরগুনার উদ্দেশ্যে ছেড়ে যাবে। আপনার ভায়াঘাট হিসাবে অথবা কাঠালিয়া, বামনা, কালীবাড়ি, রামনা, ফুলবাড়ি, কাকচিরা। আপনার এই নৌযানটা ঢাকা থেকে সময় আজকে বিকাল পাঁচটা বাজে ছেড়ে যাবে। যেহেতু কারফিউ টাইম বিকাল পাঁচটা পর্যন্ত দেওয়া আছে, তাই যারা যাবেন তার নির্দিষ্ট সময়ের আগে সদরঘাটে উপস্থিত থাকবেন, তা আপনারা নৌযানগুলো পেয়ে যাবেন। আর যদি বরগুনার উদ্দেশ্যে কোনো নৌযান থেকে থাকে তাহলে ওটা আপনার নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে আসবে। আপনারা যারা যা আসা যাওয়া করবেন তারা অতি শীঘ্রই সদরঘাটে উপস্থিত থাকবেন, তা আপনার নৌযানগুলো পেয়ে যাবেন। আমরা সামনে দেখতে পাচ্ছি ফারহান ছয় আছে এবং তারশিপ দুই আছে। আমরা তাদেরও টাইমটা জানিয়ে দেওয়ার চেষ্টা করবো যে কয়টা বাজে ঢাকা থেকে ছেড়ে যাবে মনপুর হাতে এবং আপনার বেতর উদ্দেশ্যে নৌযানগুলো। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আজকে চরফ্যাশন বেতের উদ্দেশ্যে দেখতে পাচ্ছি ফারহান ছয় একটি নৌযান আছে। আপনারা যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে ছেড়ে সদরঘাটে উপস্থিত হবেন। নৌযানটা সম্ভবত বিকাল পাঁচটা বাজে ছেড়ে যাবে। আর এদের তারশিপ দুই দিক থেকে দেখতে পাচ্ছি মনপুরা হাতির উদ্দেশ্যে ছেড়ে যাবে, উলানিয়া, কালীগঞ্জ, বিশ্বহাট, ইলিশা, দৌলত, হাকিমুদ্দিন, তজুমুদ্দিন ভায়াঘাট হিসাবে থাকবে। এইটাও আপনারা বিকাল পাঁচটার মধ্যে ছেড়ে যাবে। আপনারা যারা সদরঘাটে আসবেন তারা পাঁচটার আগে আসবেন, তারা নৌযানগুলো পেয়ে যাবেন। সামনে আর কী কী নৌযানগুলো আছে আপনাদেরকে জানিয়ে দেবো। এবং ঢাকা থেকে সম্ভবত প্রায় রুটের নৌযানগুলো আজকে পাঁচটার ভিতরে ছেড়ে দেবে, যেহেতু সরকার নির্ধারিত কারফিউ টাইম দিয়েছে বিকাল পাঁচটা পর্যন্ত কারফিউ, পাঁচটার পর থেকে আবার কারফিউ জারি হবে। হ্যাঁ, তাই যে সকল নৌযানগুলো ছেড়ে যাবে ঢাকা থেকে হ্যাঁ, সবগুলো নৌযান আপনার বিকাল পাঁচটার মধ্যে ছেড়ে যাবে। এদিকে আজকে চরমন্তাজপুর দেখতে পাচ্ছি আপনার পূবালী নয় আছে, সম্ভবত এটাও আপনার বিকাল পাঁচটা বাজে ছেড়ে যাবে। আমরা তারপর আছে আপনার শ্রীনগর সাত আছে, ঢাকা থেকে লালমোহনের উদ্দেশ্যে ছেড়ে যাবে, এটাও সম্ভবত পাঁচটার ভিতরে ছেড়ে যাবে। আমরা কয়েকটা নৌযানকে জিজ্ঞাসা করেছি তারা কয়টা বাজে ছেড়ে যাবে, এটা তাদের ছাড়ার টাইম বলে দিচ্ছে বিকাল পাঁচটা। যেহেতু আর উভয় দিকে যদি কোনো নৌযান ছেড়ে থেকে থাকে তা ওই নৌযানগুলো আপনার বিকাল পাঁচটার ভিতরে ছেড়ে আসবে। আজকে গাজী সালাউদ্দিন উদ্দেশ্যে ঢাকা থেকে বরহানুদ্দিন উদ্দেশ্যে ছেড়ে যাবে, নির্ধারিত ছাড়ার টাইম সম্ভবত ওই পাঁচটায়। তারপর ঘোষার উদ্দেশ্যে দেখতে পাচ্ছি আমরা অথই এক, তাও ছাড়ার সময় সম্ভবত পাঁচটা। এবং ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে আজকে কোনো নৌযান নেই, যারা ভোলা খেয়াঘাট যাবে তারা হয়তো ইলিশার উদ্দেশ্যে যেসব নৌযানগুলো ছেড়ে যায় সেই নৌযানগুলো ইউজ করতে পারেন। ইলিশার উদ্দেশ্যে আজকে দুপুরবেলা এগারোটা পঁয়তাল্লিশ মিনিট ছেড়ে গেছে ফারহান নয়, এগারোটার সময় মৌসুম মতো ছেড়ে গেছে। কর্ণফুলী চোদ্দো বা এগারোটার আগে হয়তো কর্ণফুলী চোদ্দো ছেড়ে গেছে। আর দুপুর দুইটা বাজে আছে সুরভি আট, তারপর আপনার বিকাল চারটা বাজে হয়তো যে কোনো একটি নৌযান পেয়ে যাবেন ভোলা খেয়াঘাটের উদ্দেশ্যে।
লঞ্চ কবে শোনা ছাড়বো আমাকে দরকার।
এদিকে পায়রাবন্ধ খেপুর উদ্দেশ্যে ইয়ার তিন আছে এবং ঘোষার উদ্দেশ্যে আপনার অথে এক আছে। ঘোষার থেকে পাঁচটা বাজে ছেড়ে আসবে আপনার নিউ সাব্বির দিয়ে এবং ঢাকা থেকে ছেড়ে যাবে অথে এক। আর ইয়ার তিন যাবে আজকে ঢাকা থেকে তার মধ্যে পায়রাবন্ধ খেপুরের উদ্দেশ্যে। আর এদিক থেকে আপনার মিরাজ এক দেখতে পাচ্ছি, এটা সম্ভবত দুপুর একটা বাজে ছেড়ে যাবে সুরেশ্বর মূলফৎগঞ্জ নড়িয়ার উদ্দেশ্যে। এবং যারা ঢাকা থেকে চাঁদপুর যাবেন তারা একটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন আপনার ময়ূর দশ, তারপর আপনার দুইটা বাজে পেয়ে যাবেন, আর দুইটা বা দুইটা তিরিশ মিনিটে পেয়ে যাবেন আপনার ইগল চার আছে, ঘাট প্লেজা আছে। আর এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে সম্ভবত ইমাম হাসান সাত ছেড়ে গিয়েছে, আর কি ইলিশের উদ্দেশ্যে আছে ফারহান নয়। দেখতে পাচ্ছি মিরাজ ছয় আর মিরাজ এক দুটি ঘাট প্লেটে যে কোনো একটি নৌযান আজকে ঢাকা থেকে ছেড়ে যাবে হয়তো একটা বাজে। দেখতেই পাচ্ছেন তারা অনেকদিন যাবৎ বন্ধ থাকার পর আজকে নৌযানগুলো পেয়েছে, তাই ফিরতি যাত্রী মোটামুটি ভালোই আছে, কিন্তু যাবেও আজকে মোটামুটি আশা করি ভালোই যাত্রী পেয়ে যাবে প্রতিটা নৌযানই। কিন্তু সারার টাইম যারা যারা পাঁচটার পর যে সকল নৌযানগুলো ছেড়ে যায় সে সকল নৌযানগুলো আজকে পাঁচটার ভিতরেই ছেড়ে যাবে। আপনারা যারা যাবেন তারা সরাসরি সদরঘাট উপস্থিত থাকবেন এবং নির্দিষ্ট সময়ের আগে আসলে নৌযানগুলো পেয়ে যাবেন। হয়তো আগামীকালকে থেকে হয়তো আবার স্বাভাবিকভাবে নৌযান নির্দিষ্ট তার নির্দিষ্ট টাইমে ছেড়ে যাবে, এরকম কিছু হয়তো দেখতেই পাচ্ছেন। যে সুরভি আট দুপুরবেলা ছেড়ে যাবে, ইমাম হাসান পাঁচ মাত্র ছেড়ে যাচ্ছে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে। তারপর আছে আপনার ময়ূর দশ আছে, তারপর পাশাপাশি ইগল চার আছে। ইগল চারের পরে হয়তো আপনার সোনারতরী বা নিউ আলবার্গ যে কোনো একটি নৌযান থাকবে ঢাকা থেকে চাঁদপুর উদ্দেশ্যে।
যারা যাবেন তারা নির্দিষ্ট সময়ের আগে সদরঘাট উপস্থিত থাকবেন। এই ছিল আজকে আমাদের আমাদের সদরঘাটের লাইভ আপডেট। আমরা আগামীকাল আপনাদের আরেকটি ভিডিও শিডিউল ভিডিও দেওয়ার চেষ্টা করব। আপনারা আমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা যাবেন তার নির্দিষ্ট সময়ের আগে আজকের মতো পর্যন্ত আল্লাহ হাফেজ।